নমস্কার, সুপ্রভাত সবাইকে। আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন সকাল, তো ঝটপট বাসি কাজ সেরে তারপরে একদম চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরটা সকাল সকাল না আসলে তো হবেই না। তো এদিকে করেছিলাম একটুখানি চচ্চড়ি, তো তারপর ভাবলাম যে একটু কী রান্না করা যায়। তো মাছ ডিম এসব তো রোজই খাওয়া হচ্ছে, তো আর ভালো লাগছিল না। তো ভাবলাম যে না, অল্প ঝিরিঝিরি করে পেঁয়াজ রসুন আর একটু আলু কেটে নেই, তো তা দিয়ে একটুখানি শুটকি মাছ করব। আর এদিকে দেখো পুতুলির জন্য সকালবেলা ভাত করেছিলাম, কারণ স্কুলে গিয়েছে সেই জন্য। তো সেই জন্য ভাবলাম যে না, এটা দিয়ে একটুখানি কোকোকেও সয়াবিন দিয়ে একটা ডিম সেদ্ধ দিয়ে ভাতটা মেখে দিয়ে দিই। তো 2-3 দিন হয়ে যাচ্ছে কোকোকে ডিম দিয়ে দেওয়া হোক বা যা কিছু দিয়ে দেওয়া হোক না কেন, কিছুতেই কিন্তু সম্পূর্ণ ভাত খাচ্ছে না। যাই হোক, কিছুটা যদি খাচ্ছেও বাটির মধ্যে কিন্তু বেশ কিছুটা থেকেই যাচ্ছে আর কি। তো বোঝা যাচ্ছে না কেন। তো হিটলার সেদিন দেখলাম সন্ধেবেলা কোকোর জন্য দুটো ফাইল নিয়ে আসছে। তো মানুষের মতোই কিন্তু পশুরও মানে অসুখ বিসুখ সব কিছুই থাকে। তো মানুষ তো বলতে পারে, কিন্তু পশুরা তো আর সে কথাগুলি বলতে পারে না। তো কিছুটা হলেও বুঝে নিতে হয়। তো হয়তো বা গ্যাসের থেকে বা কোনো রকম অন্য কিছু সমস্যার থেকেই হয়তো বা এসব হচ্ছে আর কি। তো রান্নাঘরে আমরা যেমন মানুষের খাবারের চিন্তা করি বা নিজের মেয়ে সন্তান সবার কথাই চিন্তা করি, সেরকম কিন্তু কোকোর জন্যও খাবারের চিন্তাটা প্রত্যেক দিন হয়। কারণ প্রত্যেক দিন তো আর একই রকম খাবার দিয়ে ওকে দিলে ও খাবে না। তো মাঝে মাঝে কী করতে হয়, চেঞ্জ করতে হয়। তো এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিছু না কিছু করতে হয়। তো বেশ কিছুদিন হয়ে গেল গাছে আমাদের একটাও পেঁপে নেই। পেঁপে দিয়ে আবার ডাল দিয়ে দিলে কিন্তু কোকো বেশ সুন্দর ভাত খেত। তো পেঁপে নেই, কিন্তু মাঝে মাঝে কী করি, কোয়াশ দিয়ে ডাল দিয়ে হচ্ছে করে দিই। তো সেটা দিয়ে দিলেও মোটামুটি একটু খায়। আবার শুটকি মাছ যে সেদ্ধটা হয় সেই জলটা দিয়েও আবার কোকোকে ভাত দিলে বেশ সুন্দর খায়। কিন্তু কী বলতো, রোজ রোজ তো আর শুটকি মাছের সেরকম সেদ্ধ করে দিয়ে তো ওকে খাওয়ানো সম্ভব নয়, তাই না? আর এদিকে দেখো আমি এখানে সমস্ত কিছু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি। তো এখানে কিছুই দিব না, শুধুমাত্র লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লবণ দিয়েছি। তো বেশ কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে শুটকি মাছের একদম ঝাল ঝাল করে একটা চচ্চড়ি করবো আর কি। তো আজকে ভাবলাম যে না, শুধু দুপুরের জন্য একটু রান্না করি, তো রাত্রিবেলা গরম গরম কিছু একটা করে নেওয়া যাবে। তো এই হলো কথা, যেই জন্য আর কি খুব একটা বেশি ঝামেলা রাখিনি। আর হ্যাঁ, আজকে যে শুটকিটা করছি সেটা কিন্তু বাবলা শুটকি না, বাবলা শুটকি তার সাথে তিনটা ভোলা শুটকি ছিল। তো এই দুটোকে একসাথে আমি করে নিয়ে ভেজে তারপর সেটাকে দিয়ে আমি আজকে চচ্চড়ি করলাম। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। তো জলটা দিব তার কারণ হচ্ছে একটু সেদ্ধ যাতে হয়। তো ব্যাস, এই হলো আজকে আমার শুটকির চচ্চড়ি।
কাজ তো বাইরে আছে প্রচুর, কিন্তু কি বলতো, এই যে রান্নাঘরটা যখন ঢুকি না, ঢোকার পরে এখানেই প্রায় 1টা, 12:30, কখনো 1:30টাও বেজে যায়। তো এই করতে করতে কি হয়, বাইরের কাজগুলো ঠিকমতো করা হয় না। আর তার মধ্যে যদি হয় একটু শরীরটা খারাপ, তো মেয়ে মানুষদের শরীর খারাপ হলে না কাজ কিন্তু একদম ঝিমিয়ে থাকে। তো সকালবেলা ওষুধ খেতে একদম ভুলে গিয়েছিলাম, তো কাজের ফাঁকে এখন ভাবলাম যে না, এটা সেদ্ধ হতে হতে আমিও একটু ওষুধটা খেয়ে নিই, এই আর কি। তো এই যে আমার হয়ে গেছে। আর এই যে দেখো, হাতের মধ্যে অল্প একটু নিয়ে একটু লবণটা দেখছিলাম আর কি। আচ্ছা, তোমরাও কি এরকম করো আমার মতো, হাতের মধ্যে অল্প একটু নিয়ে জাস্ট একটু দেখো যে ঝাল নুন সব ঠিক হলো কি না? আমি কিন্তু করি। লাস্ট দুদিন থেকে কিন্তু আমার কোনো রকম কোনো ব্লগ করা হয়নি, তার কারণ হচ্ছে শরীরটা সত্যি ভীষণ অসুস্থ। তো ভিডিও করেছিলাম কিন্তু এডিট করা হয়নি। তো আজকে ভাবলাম যে না, এত বাদ দিলে তো হবে না, তো চলো ভিডিওটা করেই ফেলি। তো এই ভেবে নিয়ে বসলাম, আর এই যে এডিট করা। তো এদিকে কিন্তু সমস্ত কাজ ফাইনালি আমার শেষ। তো ঘরও মুছেছিলাম অনেকক্ষণ আগে, তো ভাবলাম যে না, অনেক দিন হলো নিজের গাছগুলোর কোনো রকম যত্ন হচ্ছে না। আর কি বলতো, এখানে প্রচুর পরিমাণে পাতা একদম জমে যায়, আর যেহেতু একটু বৃষ্টিও ছিল তো জলে তো ভিজেই থাকে, তো পাতাগুলো না একদম লেগে থাকে। তো ভাবলাম যে না, টবগুলোকে না আজকে একটু সরাই, তো সরিয়ে নিয়ে তারপর একটু ঝাড়ু দিই, তাহলে সমস্ত পাতাগুলো একটু বার করা যাবে। তো বেশি দিন হয়ে গেলে না এরকম যদি দেখি নোংরাগুলো ঘরের সামনে থাকে, মানে পাতাগুলো আর কি, তো ভালো লাগে না। বেশ একদম পরিষ্কার থাকবে এই জায়গাটা, খুব ভালো লাগে আমার। আর সত্যি কথা বলতে কি, আমার না প্রচণ্ড পরিমাণে ফুল গাছের একটা নেশা। তো প্রথমটা যদি বলি আমার শুরু হয়েছিল কোথা থেকে, তো সেটা শুরু হচ্ছে আমার বাবার বাড়ির থেকে। তো আমার বাবুরও কিন্তু সেম এই একটা নেশা আছে, মানে যেখানেই যাবে যা কিছু পছন্দ হবে একটু হলেও সে নিয়ে আসবে আর কি। তো আমি যখন প্রথমে এ বাড়িতে বিয়ে করে আসি, তো ফুল গাছ বলতে আমি কিন্তু আমার বাবার বাড়ির থেকেই যতগুলো ফুল গাছ সমস্তই আমি আমার বাবার বাড়ির থেকেই নিয়ে আসতাম। কিন্তু কি বলতো, বাড়িতে তো আর সমস্ত রকম ফুলের গাছ পাওয়া যায় না। তো ওই যে একটা নেশা হলো যে না, আর দু একটা রকমের কিছু লাগাই। তো এই যে দুটো একটা এরকম করতে করতেই আর কি, পাশেই নার্সারি, তো কী করতাম মাঝে মাঝে 200 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম নিয়ে যেতাম। তো নিয়ে গেলে মোটামুটি 3টে 4টে গাছ তো প্রায় চলেই আসতো। তো এরকমভাবে চলতে চলতে না প্রায় এমন হতো যে মাসে আমার দুবার যাওয়া হয়ে গেল, বা প্রত্যেক মাসে আমার একবার করে তো যাওয়া হতোই, আর দুটোই হোক তিনটেই হোক এরকমভাবে ফুল গাছ নিয়ে আসতাম। তো এই করতে করতেই না হয়তোবা এরকম একটা নেশা হয়ে গেছে। এখনও মনে হয় যে আমার বাড়িতে হয়তো ফুল গাছের একটু হলেও অভাব আছে, আরও কিছু গাছ লাগবে এই আর কি। তো জানি না যে এরকম করতে করতে হয়তো কোনো দিন এই উঠানটা আর এতটা থাকবেই না।
তবুও আমার ভালো লাগে। আর বিশেষ করে শীতকাল তো আমার প্রচণ্ড পরিমাণে ভালো লাগে, কারণ সব গাছে প্রচুর ফুল দেয়। আর এই যে দেখছো, এটা হচ্ছে লোকাল লিলি। তো পাশের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম বেশ কয়েকটা চারা। তো দেখলাম যে টবের মধ্যে না একদম জল জমে যাচ্ছে এই দুটোর। তো ভাবলাম যে না, এই দুটোকে একটু মাটিতে দিয়ে দিই। তো ওদের বাড়িতে দেখলাম মাটির মধ্যে ছিল, তো বেশ সুন্দর বড় বড় হয়ে গেছে। ও আর আমারগুলি হয়তো বা টবে থাকার কারণে হচ্ছে না, তো সেই জন্য ভাবলাম যে ওইগুলো টবে আছে আপাতত থাকুক, তো এই দুটোকে একটু মাটিতে দিয়ে রাখি। আজকে দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে রৌদ্র, আর রৌদ্রর মধ্য দিয়েই কিন্তু এই সমস্ত কিছু করলাম। আর হ্যাঁ, আমি একাই যে রৌদ্রের মধ্যে কাজ করছি তা কিন্তু না, হিটলারও কিন্তু রৌদ্রের মধ্যে প্রচুর পরিমাণে কাজ করছিল। আর এদিকে দেখলাম যে এখানে বসে বসে হিটলার এখানে সমস্ত কি কাটাকাটি করেছে, তো বারান্দাটা পুরো একদম ফোম দিয়ে ভরে গেছে। তো ভাবলাম যে না, থার্মোকল অ্যাকচুয়ালি, তো থার্মোকল কাটাকাটি দিয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়েছিল। তো পরেই ঘরে গিয়ে দেখলাম যে থার্মোকলটা যে কাটা, তো সেটা আমার ঘরেই একটা কোনার মধ্যে লাগানোর জন্য আর কি। তো আমি আমার বাপের বাড়ির থেকে না বেশ কয়েকটা পাকা লঙ্কা নিয়ে এসেছিলাম। তো লঙ্কাগুলো ভাত দিয়ে ডলে খেতে ভীষণ টেস্টি, মানে একটা বেশ সুন্দর গন্ধ আছে আর ভীষণ ঝাল। তো সেইগুলোকে নিয়ে এসে চারা করেছিলাম, তো প্রত্যেকটা চারাই আবার মোটামুটি হয়েছে। তো সেইগুলোকে আবার এখান দিয়েই উঠোনের মধ্যে লাগিয়েছি, প্রায় 3টে কি 4টে হবে হয়তো গাছ। আর বিশ্বাস করবে না যে কি সুন্দরভাবে লঙ্কা হয়েছে আর কত ফুল এসেছে। তো আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথেও এটা শেয়ার করব। তো সব কাজই মোটামুটি শেষ। তো ভাবলাম যে না, কুয়োর পাড়টাকে না আজকে একটু পরিষ্কার করি ভালো করে। তো রোজই তো ঝাড়ু দেওয়া হয়, কারণ প্রচণ্ড পরিমাণে পাতা জমে পড়ে থাকে। মানে কুয়োর উপরে না একটা টিন দিয়ে রাখতে হয়, কারণ পাতাতে একদম কুয়োর ভেতরটা ছেয়ে যায়। তো ভাবলাম যে না, এইগুলোকে সব একটু পরিষ্কার করি। আর রীতিমতো বৃষ্টি হওয়াতে একদম শ্যাওলা পড়ে যায় কুয়োর পাড়টা, তো মাঝে মাঝে একটু ঘষে না দিলে না মানে ওঠা যায় না আর কি। তো যাই হোক, ওই সমস্ত কিছু করে তারপর চলে আসলাম একদম স্নান করে ঘরে। আর এদিকে দেখলাম পুতুলিও চলে এসেছে স্কুল থেকে, তারপরে ও স্নান করলো, করার পরে দেখলাম ঘরে এসে খেলছে। তো ভাবলাম যে না, চুলটা যেহেতু ভেজায়নি, চুলটাকে না বেঁধে দিই, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। তো আজকের ভিডিওটা একটু ছোট্টই হলো, তবু বলবো কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। আর যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো আর অনেক অনেক সাপোর্ট করো। আর পুতুলি এই ভিডিওটা করেছিল, তো আমি নাইট বাল্বের উপরে জাস্ট একটা সুন্দর একটা <laughs> ডিজাইন দিয়েছিলাম সেই জন্য। তো যাই হোক, আজ তো আমার নাইট বাল্বের রহস্যটা যদি জানতে হয় তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই চোখ রাখতে হবে।